আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই ব্লগটি। তো শীতকাল যেহেতু একটু পিঠা পায়েস তো খেতেই হয়, আর শীতকাল আসলে দুধ চিতই খাবো না তা তো হয় না, তাহলে তো শীতকালটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আজকে তৈরি করেছি দুধ চিতই পিঠা। এই যে দেখতেই পাচ্ছেন, আমি গ্যাসের চুলাই লোহার একটা পিঠার তাওয়াতে চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। চিতই পিঠাগুলো দেখুন কত সুন্দর ফুলকু আর অনেক ছিদ্রযুক্ত হয়েছে, খেয়ে খুব সফট হয়েছে। আর পাশের চুলাতেই আমি গরুর খাঁটি দুধকে খেজুরের গুড় দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখন সেই পিঠাগুলো গরম গরম সেই দুধের আর গুড়ের মিশ্রণে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে কিন্তু আর বেশি আগুনে জাল করা যাবে না, এই তো দিয়ে বাস ডেকে রেখে দিব ওভারনাইট, মানে সারা রাত থেকে এটা বেশ ফুলকু হয়ে যাবে, সফট হয়ে যাবে, খেতেও দারুণ হবে। খাঁটি গরুর দুধ আর খেজুরের গুড় একসাথে হলে যেরকম হয় ফ্লেভার, তেমনি হয় স্বাদ। দেখুন আমার পিঠাগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, মাশাআল্লাহ, খেতেও বেশ টেস্টি হয়েছে। পরিবারের সবাইকে নিয়ে বেশ মজা করে পিঠা খেয়েছিলাম। তো এই শীতে এই প্রথম দুধ চিতই পিঠা খেলাম। তো আপনারা কে কে এরকম দুধ চিতই পিঠা খেয়েছেন শীতে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
কালকে দেখলাম এক পাতা সিমেন্ট, আজকে দেখি ছয়টা।
আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের বিদায় নিতে যাচ্ছি। তো আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এই যে দেখুন পিঠাটা এখন কেটে খেতে যাচ্ছি, ভিতরে রসের টইটুম্বুর, খুব টেস্টি একটি পিঠা। এই পিঠাটা আমাদের দেশের, আমাদের এলাকার একটা ঐতিহ্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।